এই যে আমি ডাকছি কেন জানেন? এই যে আপনারা তো অনেক খালি অভিযোগ দেন যে এই যে নিডেল ভাঙ্গে, নিডেল ছাড়াই আপনারা নিডেল নিয়ে আসেন, সমস্যা না গেলা? প্লেন মেশিনে কি নিডেল লাগে জানেন সবাই? এই যে দেখেন, এটা কি মেশিন লাগে? এটা কি মেশিন? কি নিডেল আছে না লাগানো? DBX1, আর অটোতে হলো DP5। এখানে হলো নিডেলের সাইজ 7, 9, 10, 11, 12, 14, 16, 18, 20, 22, 24। শিখেন একটা জিনিস, এটা তো বানাইছি টাকা খরচ করে, তাই না? তা আমরা কি জানলাম, এই প্লেন মেশিনের নিডেলের নাম হলো DB1 আর হলো DP5। এখন এই DB1 হলো একদম বাংলা মেশিনের নিডেল, এটা কথা বোঝাইতে পারছি, একদম বাংলা মেশিনের নিডেল। তারপর আইলাম টু নিডেল মেশিন, এটাও DP5, DP5 না? এই সাইজ কত নম্বর সাইজ দিবেন আপনারা?
7, 9, 11, 14, 16।
এগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা বলো, তুমি তো 1 নম্বর বলো। তাহলে ওভারলক মেশিনে কি নিডেল? ডিসি। এটা তো ওনারা একটু ভুল করছে না, এটা হলো DC1 হবে। এটা আমি কাইটা কালেকশন করে দেবো না, এটা ভুল করছে, এটা হলো DC1 হবে। এখানে কলম তো নাই, কলম আছে না কারোর কাছে? দেখো ওটা পরে আমি কালেকশন করে দেবো নি। ওই যে 7, 9, 11, 14, 16, 18, 20, 22, 24 নিডেলের সাইজগুলা, ঠিক আছে? নিডেলের সাইজগুলা। তারপরে কানসাই মেশিন, এই যে আপনারা কানসাই মেশিনের নিডেল পান না, আর এই জায়গা কানসাই মেশিনের নিডেল কি? রুমে যখনই মেশিনের জন্য যে কোনো মেশিনের নিডেল আনতে যাইবেন, এই নাম মুখস্থ করে যাইবেন, তাছাড়া নিডেল পাইবেন না। ওনার এইটার নাম মুখস্থ করে যাইবেন, কানসাই মেশিনের নিডেল ইও 113। আমার কাছে গেলে যাইবেন, কি চাইবেন? কানসাই মেশিনের ইও 113, তাহলে আপনারা শিখতে পারবেন। এবং যে ফ্যাক্টরিতে যে চাকরি করবেন, এই ফ্যাক্টরিতে যা বুঝতে পারবেন যে আমরা কি মেশিনের কি নিডেলগুলো আমরা লাগাইতেছি, তাই না? এরকম না? তাহলে কানসাই মেশিনের you fit of the কি মেশিন, কি নিডেল? UI 128। কিচ্ছু বলতে হইব না কি মেশিন, খালি নিডেলের নাম করলেই পাই যাবেন গা। UI 128। এখন তো মনে না থাকার কারণে আমি এই সাইনবোর্ড বানিয়ে দিছি যে এর থেকে আপনারা শিখা নেবেন। তাদের কাজটা খারাপ করছে, ভালো হয়েছে না? তো সাউন্ড তো পাই না।
ভালো হয়েছে? তাহলে যাক, আলহামদুলিল্লাহ। ফ্ল্যাট লক মেশিনে এই সেম নিডেল
UIS।
128, বারটেক মেশিনে DP5, DP70। শিখা রাখেন, সব মেশিন তো গার্মেন্টস আছে, আমার এখানে সব মেশিন নাই। বাটন হোল মেশিনে DP5, এই যে DP5 দেখছেন, এই যে DP5, এই যে DP5। কি কি মেশিনে কি কি নিডেল লাগে এগুলো শিখে নেবেন। তারপরে জিগজ্যাগ মেশিনে DP5, chain stitch মেশিনে কি UI 128, TBX 64। এই চেন স্টিচ মেশিন আমি আনব এই মাসেই। ওটা ফিট অফ দার মতো হয়, 2 নিডেলই বা 3 নিডেল ইউজ করা যায়, ঠিক আছে, 3 নিডেল ইউজ করা যায়, ওটাও 3 নিডেল ইউজ করা যায়। আইলেট হোল ডিও 558, নিডেলের সাইজ কিন্তু সব কিন্তু এক, এক না, নিডেলের সাইজ কিন্তু সব এক, নিডেলের সাইজ সব ধরনের নিডেলই আছে সব মেশিনেরই, বুঝে নেবেন এগুলো। হ্যাঁ, তারপরে এই মেশিনগুলার এই যে দেখছেন নামগুলো আছে, নিডেলের নাম DB1, DP5, এটা বুঝছেন? এটা সম্বন্ধে কিন্তু আমাদের আইডিয়া শেষ হয়ে গেল। এখন আমরা আসি, এই যে দেখেন, আপনারা যখন নিডেল ভাঙেন চাইলেই মনে করেন যে আমরা দিয়ে দেই, এরকম না, চাইলেই দিয়ে দেই, কিন্তু নিডেলের প্রসিকিউশন যে এত কঠিন এটা আপনারা জানলে অবাক হয়ে যাবেন গা। বিশেষ করে যে কোনো ফ্যাক্টরিতে নিডেলের ইস্যু হলো জিরো টলারেন্স, মানে নিডেলের কোনো ইস্যু থাকবে না। ভাঙছেন, সম্পূর্ণ অংশ আপনি পাইছেন, নিডেল স্টেশন আছে, যা জমা দিবেন, আপনাকে নিডেল দিয়ে দিবে না, একটু বাকি আছে দিবে না, আপনি মেটাল দিয়া এইভাবে খুঁজতে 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 পাইলে তারপরে দিবেন। 1-1.5 ঘন্টা লেগে যায় অনেক সময়। আমি নিজে মেকানিক্যাল কাজ করছি তো, আমি নিজে জানি এটা কষ্টটা। এখান থেকে যারা চাকরি পাইছেন তারাও বুঝতেছেন ঠেলাটা। এনে তো আমার কাছে চাইছেন দিয়ে দিছি, অফিসে যায় চাই নিয়েন। এ আহেন, ভিতরে আহেন, আপনি আহেন, আসেন আসেন, সমস্যা নাই, আপনি মেহমান মানুষ আহেন। নিডেলের যন্ত্রণার জন্য অনেক মানুষ কয় আমি চাকরি করুম না, ইত্তুরকে নিডেল না থাকলে আমাকে নিডেল দিব না। আর আমার এখান থেকে তো নিডেল নাই, নিডেল খাই ফেলে দিয়েছেন, তারপর আমরা নিডেল দিয়ে দেই। কেন দিয়ে দেই? যাই পোলাপান বসে না, কিন্তু অফিসে যায় দেখেন কি কষ্টটা, নিডেলের বিষয়টা গুরুত্ব দিয়ে এখন থেকে। এই দেখছেন, এইটা কি নিডেল? এই একটা নিডেলের 10টি অংশের নাম পারবেন আপনারা? এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল মাপের জিনিস। আপনারা আবার কই আর এখানে পাইলেন কেন? আমরা এখানে কাম করে আইছি, এগুলো নিয়ে দিনে 3-4 বার করে মিটিং করার লাগছে আমাকে। কিন্তু আপনারা এটা লাগে কিছু দিকে বুঝবেন না যে এটা কি আসলে কি। দেখেন একটা জিনিস, এইখান থেকে এটা পুরাটা একটা নিডেল, নিডেল না,
জি।
এইটার নাম দিছে কি? বাট। বাট দিছে না? বাটের এই পর্যন্ত অর্ধেক। এটার নাম কি? কোনসে দি বানানটা? শ্বাস না? বলেন, পারবেন এটা? কেউ কইবার পারবেন? তালিবের শয় কার দন্তের শয় ক শেখ। এইটার নাম। এই যে নিডলের যে অংশটা দেখছেন, এই যে গোড়া থেকে শেষ হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে না? এটা টেপার, এটুকুর নাম হলো টেপার। দেখেন একটা নিডলের 10টা অংশ, তারপরে কি লং গ্রোপ, শর্ট প্রোব, তারপরে এই যে দেখেন এই যে নিডল এইখান থেকে এটুকু এন দিয়ে তো টাইমিংটা করা হয় হুকের সাথে, তাই না? এটুকুর নাম দিছে কি? এটা স্কাব, নিডল I, এই যে হোল, নিডল পয়েন্ট, এই যে নিডল পয়েন্ট আর টিপ অফ পয়েন্ট হলো মাথা, নিডলের মেন অংশ। এইটা আমাকে মাঝে মাঝে বড় বড় যখন মিটিং হয়েছে না, তাও কেরা কেরা থাকে জানেন? সিও পর্যন্ত থাকে। পুরা ফুল ম্যানেজমেন্টের সময় এই ধরনের মিটিং চলে, তো ওখানে তোর ব্যানার নাই, তখন যারা মেনটেন্যান্সের দায়িত্ব থাকে বলে যে একটা নিডলের 10টি অংশের নাম বললো তো দেখি পারো কিনা। মানে এটা তো অনেকে জানেই না, পারবো কেমনে, ব্যক্তি কাম নিয়ে ব্যস্ত। ভাই খালি কাম নিয়ে ব্যস্ত না, কিছু শিখা যায়। এই যে আপনারা ঘোরাফেরা করেন, আপনারা কি এখান থেকে চাকরি নেন না? হ্যাঁ, যারা ঘোরাফেরা করেন তারা কি চাকরি নিয়ে আসবেন? আমি আপনাকে সবসময় বলি যে আপনার কার চাকরির দরকার আমার বলবেন, বলেন কেউ? হ্যাঁ, সেটা কি আমার দোষ? চাকরি লাগবো আপনারা আমার পিছিয়ে ঘুরে হারাবেন না, না আমি ঘুরে আপনাকে পিছিয়ে কার চাকরি লাগবো? এরকম হয়ে গেছে না এখন বিষয়টা? হ্যাঁ, আমার কাছে আসেন, আপনারা কাজ করতেছেন, আমার বলেন যে ভাই আমার চাকরি দরকার, আমি তো সবার সাথে আপনাকে শিখিয়ে নিয়েছি এরকম কিছু। হ্যাঁ, আপনি কাজ করেন, আপনি যদি চাকরি না নিতে পারেন সেটা আমার দোষ দিবেন কিভাবে? কয়দিন আগেও তো আমি একটা ছেলে দিয়ে দিছি, দিছি না? আরেকটা ছেলে পাঠাইছিলাম যে ইন্টারভিউ ফেল। কারণ আপনারা যদি না জান ইচ্ছা করে আমি ধাক্কে পাঠিয়ে হারুম না। ভাই বুঝছেন কথাটা? চাকরি লাগবে আপনি আমারে বলবেন, আমি কাগজ জমা দিয়ে দেবো। আর আপনি আমারই কর না, আমি আপনার পিছু ঘুরুম কে? চাকরি কি আমার দরকার না আপনাকে দরকার?
তাহলে আপনারা আমার পিছিয়ে ঘুরতে বেরোন না, তাহলে আমার তো বলবেন এই যে পোলাপান একজন বিড়ি খান যায় আরো 10 জন নিয়ে যান, এতে কি কাজও নষ্ট হয়ে যায় গা? হ্যাঁ, কাজের কোনো ধারাবাহিকতা বোঝেন না। কাজ করবেন হলো দিনে মনে করেন 1 ঘন্টা 10 ঘন্টা তাল দিবেন, আগে হলে জিনিসটা বুঝা নিবেন, বুঝা নিবেন কোন জিনিসটা, যে আমার feet of the back rise পয়েন্টটা মিললে চাকরিটা হবে। আমার কাম হলো পয়েন্ট মিলান্তি, আর কোনো কাম নাই। ও মেশিন ওটা মিলাইতে চালি হারে। যাই ওই বিষয়ে যাম না, তাহলে আমরা এটা সম্বন্ধে গেছি কথা না। এটা আসলে কি মারগুলা সাদা দিছে তো নীলের মধ্যে, এরকম বোঝা যায় না। লাল দিত, লাল বা কালা দিলে এটা বোঝা যেত, তাই না? আমি আর একটা জিনিস বুঝাই, এইটার নাম কি পুরাটা? একটা গার্মেন্টসের single needle lock stitch machine. এর নাম কি? এইখানে কি লেখছে? পার্সের নাম। এই যে মেয়েদের একটা কম্পালসারি বিষয়, তারা সময় গেলে পার্সের নাম মুখস্থ করা। এখন আমি কি করছি, আমি এখানে এনে লাগিয়ে দিছি এটা। ওরা যদি মনে পড়ে যে এটার নাম কি, যাইছে না যাইছে, আমি দেখে আসি, আমি পারম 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 না। এরা যে ইটা দিছে একটু রং করছে আর কি, মানে বুঝে না যে এখান থেকে আমি কাজটা করাইছি। যদি লাল কালার দিত তাহলে জিনিসটা, বা এনে যদি লাইটের আলো থাকতো তাহলে বোঝা যাইতো। যাক, এই একটা মেশিন, এর নাম কি? কি মেশিন বলেন সে দেখি? Single needle lock stitch machine. এর নাম কি? এ তো আজ থেকে single needle lock stitch machine. আজকে একটা জিনিস ভাঙ্গে দেয় কুমোর, আপনারা তো কাজ করেন মেশিনের, তাই না? এরকম না? এই পৃথিবীতে দুইটা মেশিনের কথা বলি আমি, মানে দুইটা জাতের কথা বলি। একটা হলো চেন স্টিচ, একটা হলো লক স্টিচ। এই যে এইটা হলো lock stitch machine. Chain stitch machine কোনটা? কানসাই ফিট অফ দা। এটা হলো লক স্টিচ। সবসময় মনে রাখবেন, হ্যাঁ, দুই ভাগে ভাগ করে দিছে। সেটা হলো কি, একটা চেন স্টিচ, একটা লক স্টিচ। আপনার কানসাই ফিট অফ দা কি চেন স্টিচ, আর এটা আপনাকে আজকে এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম আমি। চেন স্টিচ আর লক স্টিচ দুইটা স্টিচ নিয়ে সারা বিশ্ব চলতেছে এরকম সেলাই। হ্যাঁ, সেলাই লক স্টিচটা কি? লক মানে কি? তালা। লক মানে কি? লক মানে আর চেনটা হলো কি, যে প্রান্ত থেকে সিলাইবেন অপর প্রান্ত থেকে টান দিলে খুলে যাবে, এটাই স্বাভাবিক চেন স্টিচের কাজ। তাহলে আমরা দুইটা জিনিসই পাইছি আমরা গার্মেন্টসে, একটা চেন স্টিচ, একটা লক স্টিচ। অনেক সময় বলে যে এই দেখেন চেন স্টিচ না লক স্টিচের কাজ জানেন, তখন তো অনেকেই মানে বুঝে না যে চেন স্টিচ কারে কয় আর লক স্টিচ কারে কয়। চেন স্টিচ মেশিনগুলো হলো কাঞ্চাই ফিট অফ the overlock chain stitch, R lock স্টিচগুলো হলো প্লেন মেশিন, টু নিডেল, এই ধরনের, এগুলো হলো কি লক স্টিচ। এরকম নিট আর ওপেন বুঝেন? নিট কারে কয়, ওপেন কারে কয় বুঝেন? এটা নিট মানে কি, এই যে আমি যে গেঞ্জি পরে রয়েছি না, এটা হলো কি নিট। আর ওপেন হলো আপনার ওই জিন্সের প্যান্ট আছে না, ওইটারে বলে ওপেন। এটাও মুখস্থ করে রাখেন, অনেক সময় ইন্টারভিউ তো ধরে ফেলে দেয় যে নিট না ওপেন কোনটা কাজ জানেন? স্যার আমি তো নিট জানি, আইসেন তো ওপেনের ফ্যাক্টরি, চাকরি হইব না। তো এগুলো আবার একটু ফলো রাখেন। নিট হলো গেঞ্জি আর ওপেন হলো প্যান্ট, এই দুটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, নিট আর ওপেন। এখন আমরা কিছুটা মেশিনের পার্টসের নামটা আমরা দেখে, হ্যাঁ, বিশেষ করে সবারই দরকার, মেয়ে ঘর সবচেয়ে বেশি দরকার। এই দেখেন এখানে কি লেখছে, রিলিফটা। আরে এই যে আমি দেখে দিতেছি, ওই যারা পাউডার ধাক্কা দুটান দেখছেন রিলিফটার, এর কি লেখছে মিনি টেনশন পোস্ট। আমি মেশিনে ডাইরেক্ট দেখে দিই, দেখছেন এই হলো এই যে মিনি টেনশন পোস্ট, এরকম না। তারপর take up lever cover, take up lever cover হলো এই যে, এই যে, এই যে, এই যেটা, অর্থাৎ এই যেটা, এই যেটা। ওরা ভালো দিতে পারে না, আমি দুঃখিত এই জন্য। মেশিন টেবিল দেখছেন, মেশিন টেবিল, নিডেল দেখছেন তো? ওরা এখান থেকে সাদা তো মার্ক আসে না যদি, হ্যাঁ। প্রেসার ফিট কোনটা জানেন? এই যে এটা প্রেসার ফিট, প্রত্যেক মেশিনের আছে প্রেসার ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদার মধ্যে তো আমি প্র্যাকটিক্যালি দেখে দিলাম প্রেসার ফিট। হ্যাঁ, প্রত্যেক মেশিনেই আছে, এই দেখেন ফাঁক করেন ওকে দেখ পারবেন, এই যে প্রেসার ফিট। হ্যাঁ, ফেস কাভার, এই যে মেশিনের ফেস কাভার, এই যে ফেস কাভার পাইছেন? রেগুলেটর পাইছেন?
প্রেসার ফিট, প্রেসার ফিটটা দুইবার লেখা বলে, ওরা এনে ভুল করছে। হ্যাঁ, এই প্রেসার ফিট, এই প্রেসার ফিট, এটা আমি কালেকশন করবো নি, লেখে উপর দিয়ে আটকে দেওয়া হইব, কারণ আমিও দেখে আসছিলাম না, ওরা আউট করছে তো। থ্রেড স্ট্যান্ড পাইছেন? ওগো লেখা ছাড়াই আমি স্টিক দেখছেন, স্টিক ডিস্ক, এই যে ডিস্ক যেটার মধ্যে সুতা থাকে, এই যে, এই যে ডিস্ক, মেশিন পুলি, এই যে মেশিন পুলি দেখছেন, যেটা দিয়ে যে ঘুরান, এই যে এটা কি মেশিন পুলি। টেনশন পোস্টটা ওরা আবার দিছে, এই যে এখানেও মিনি টেনশন পোস্ট, টেনশন পোস্টটা এই যে দেখছেন, এটা বড়টা, ছোট একটা, এই যে বড়টা টেনশন পোস্ট। ববিন ওয়েন্ডার সবাই জানেন, ববিন বলেন, এই যে, এবং কি এই যে দেখছেন, এই যে ববিন ওয়েন্ডার দেখছেন, ববিন ওয়েন্ডার। তারপরে মেশিন স্ট্যান্ড, এই নিচেরটা, এই নিচে machine stand, paddle connecting rod, এই যে এটা প্যাডেল, এই যে এটা, এই প্যাডেল উপরে, আর এই যে নীল দেখেন, এটা হলো ম্যাট, রাবার ম্যাট। মানে ওরা যা করছে ও আমি জানি, তারপরও এই জিনিসটা ওরা মার্কটা ভালো করে দিতে পারে না। আমি মার্কটা যেমনি হোক কালা পেন দিয়ে হোক যেমনি হোক মার্কার দিয়ে আমি করে নিব এটা, কারণ এই যে লেখাটা ওরা লেখছে প্রেসার ফিট, এই যে প্রেসার ফিট, দুটো তো হবে না, আছে না এরকম? তাহলে আমরা একটা মেশিনের ম্যাক্সিমাম 20টা নাম, একটা নিডেলের 10টি অংশের নাম, সুইং মেশিনের নিডেলের নাম পাইছেন? হ্যাঁ, তাহলে এইগুলা আপনারা যেটা আমার এখানে যারা এগুলো মেশিন আছে এগুলো মুখস্থ করে ফেলে দিবেন। এই সুইং মেশিনের, হ্যাঁ, এইটা কেউ ভিতর দিয়ে তেনা ঢোকায়েন না, ওই এনতে কাপড় থুয়েন না, সরি ভাই, এটার মধ্যে কেউ হাত দিবেন না, এটা একটা জাতীয় ইস্যু, এটা জানেনই না গার্মেন্টসের মধ্যে। এইটা নিয়ে আপনার বড় বড় সেমিনার হয় এই গার্মেন্টসের ভিতরে, যেগুলো আপার লেভেলের লোকজন থাকে সবসময়, কিন্তু আমরা তো ওই রকম ভাবে এইটা, কিন্তু আমি এটা যেমনি একটা বানিয়ে নিয়েছি আপনাকে বোঝানোর জন্য যে নিডেল এবং এইরকম এরকম বড় বড় সেমিনারের মধ্যে এইরকম ভাবে এগুলো থাকে। বড় বড় অফিসারকে প্রশ্ন করে সিউরা, যে নাম বলেন তো, একটা নিডেলের কয়টা অংশ? স্যার 10টা, 10টার নাম বলেন। স্যার তো পারি না, ওর বেতন কেটে দাও 5000 টাকা, এরকম করে। আর একটা বিষয় বলি, রানা এদিকে আসেন, সামনে আসেন।
ছেলেদের আমি বলি, মেয়েরা তো আসেনি আসেনি, ছেলেকে সহ বলি, আপনারা ঘোরাফেরা করে সময় নষ্ট করে যদি আমার কাছে না আসেন চাকরির জন্য, সে দোষ আমাকে দিবেন না কখনো। আপনাকে যত সমস্যা আছে আমার সাথে বুঝবেন না। কথা খারাপ হয়েছে? হ্যাঁ, কারণ আপনারা বিভিন্নভাবে ঘোরাফেরা করেন, মেয়েরাও রুম থেকে বেরোলে পারমিশন নিয়ে যাবেন, একমাত্র টয়লেট ছাড়া। কেন বলে দিছি, অনেক সমস্যা হয়। আর আপনাদের বলি, আপনারা কাজ করেন, যারা একটু বয়স বেশি তারা হয়তো ভালো বুঝে, আমি জানি। আর যারা এখানে যে অল্প বয়স যাদের আছে, তোমরা একটা কাজ করবা, সেটা হলো বড় কাজটা হলো কি, সারাদিন ধরে যাই করো না করো কাজটারে মাথার ভিতরে নিয়ে আমার খালি কইবা কি যে বস কাগজ নেন, আমার ঢুকাইবেন কবে? তোমাকে হেডিক থাকলে এইটা তোমাকে আমার খোঁজার নাগে কই চাকরি নিবি কবে, আমার খোঁজার নাগে। দেখছেন, চাকরি লাগবে আপনাকে, আমি আপনাকে কইবার যাবো কে, আপনারা চাকরি নিবেন না, আমি আমার ঠেকা পড়ে রয়েছে না, আমার এত সময় করে হারা হারবেন না, এরকম না কি? না মিথ্যা কথা বললাম? হ্যাঁ, এটা কথা। আর একটা কথা বলি, আপনারা কাজ করতেছেন, দেখেন মেয়ে মানুষ নাই, সব চাকরিতে সাবার করে ফেলে দিচ্ছে, নাই এরা নতুন, প্রায় নতুন মানুষ সব, যেটা দিয়ে ওইটাই হয়, ঠিক আছে। যাই হোক, ছেলেদের মধ্যে কি আপনারা কেউ আছেন 6 মাস ধরে এনে থাকেন এরকম? 2 মাস, 2 মাস আছে এরকম আছে? তাহলে চাকরি নাও না কে, কারণ কি? আমার এটা বুঝিয়ে দিয়ে জানাচ্ছে যে চাকরি নেন না কে, কারণ কি? তা আমার বুঝান যে আমরা এই কারণে নেই না, আমার বুঝান কারণটা আমার দেখে দেন নাকি? এটা কি আমার দোষ? হ্যাঁ, দেখছেন, হিসাব বুঝছেন? আর একটা কথা বলি, যারা নতুন কাজ শিখতে আসে, আপনারা এরকম আসছেন, নতুন আসছেন না, কেউ কাজ শিখতে আসলে তাদের সাথে কিভাবে কথা বলতে হইব, এটা আমার তো ব্যবসা, ও যেমন যতটুকু আপন, ও ততটুকু আমার কাছে আপন। ব্যবসা যদি না হয় না ট্রেনিং সেন্টার থাকবো না। আর আমি যে পরিমাণ সহযোগিতা করি এটা সারা বাংলাদেশে কেউ করে না, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম, কথা না মিথ্যা করলাম? আমি যতটুকু সহযোগিতা করি এটুকু বাংলাদেশে কেউ করবো না, কথা বুঝতে পারছেন? তাহলে আপনাদের সাথে তো আমার কন্ট্যাক্ট ছিল 1 মাসের, 2 মাস রয়েছেন কেন বলেন?
2 মাস টাকার আছে, 7 দিন নাই, জ্বর আইসে ঠান্ডা, 3 দিন গেছে বেরিবার, 4 দিন শ্বশুর বাড়ি, বুঝছেন? বন্ধু বান্ধব আড্ডা এগুলো বাদ দেন। চাকরি নেবেন আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনার গার্মেন্টসে ঢুকিয়ে দিয়ে পারি না কি না পারি সেটা আমারে ধরেন না, কথা খারাপ করলাম, আমারে ধরেন। আমি অন্য সমস্ত ট্রেনিং সেন্টারের মতো লোক না, আমার ধরনের জোর আছে, হেডাম আছে যে 2 টাকা 3টা পোলা কালকে ঢুকামু, ছাইরা দিব, বিভিন্ন লাইনে দিয়ে দিব, দিয়ে দিব না?
জি।
তাহলে আপনারা নেন না কে? যা বলবেন সামনাসামনি বলবেন, আড়ালে বলবেন না, আমারে বলবেন। আমি তো আপনাকে সামনাসামনি কথাগুলো বললাম, তা আপনারা চাকরি নিতে পারেন না, হে দোষ আমারে দিবেন কে? এটা নতুন লোক এলে তারা ভাই আমরা রয়েছি 6 মাস ধরে চাকরি না, এইরকম ধরনের কথা বলবেন না। আপনি আসছেন, ও আসছে, সবাই এরকম আসতেছে, আসতেছে না? আপনার সুযোগ সুবিধা লাগবে আমারে বলেন, আমি তৈরি করে দিই। আমি কি আপনার সাথে মিথ্যাচার করি? হ্যাঁ, তাহলে আপনারা কেন একটা নতুন লোক আসলে তারে ব্লেম দেন কেন?
কে বলছে বাবা সেই কথা?
এটা আমি জানি, শুনি, বুঝি তো, আমি ভাত খাই তো, আর ক্যামেরা লাগানো তো। আমার এই রুমের সামনে 2টা ক্যামেরা, ওই মেন রোডে থেকে কথা কইলে এই ক্যামেরায় টানে, তুমি তা জানো? পোলাপান সাবধান, কাজ করতেছেন করেন, আপনার চাকরি লাগবো, আপনার সুযোগ সুবিধা লাগবো, কি লাগবো আমারে বলেন, আমি আপনার গার্মেন্টসে পাঠিয়ে দিই। আর রানা, তুমি মেয়েদের রুম আর এই ছেলেদের রুম, 2 রুমে থাকবা, কোথাও যাইবা না। তোমার বন্ধু বান্ধব, আদর সোহাগ, বউ বাচ্চা ফোন দিছে, সব এনে ঠিক করবা, কোরআনে যাইবা না। প্রত্যেকটা পোলাবানি তোমার নামে রিপোর্ট দেয় যে রানারে যদি ডাক দেয় রানার ভাই নাই। আর আমারে শুনেন, ও না শুনলে আমারে বলবেন, আমি জমিদারের সেট না যে আপনাকে বোকালায় আমার বই থাকতে আমার শরম করবো, এরকম না। আমার ডাক দিবেন, ও যদি কথা না শুনে আমার বলবেন, জানাইবেন। আমার হলে এনে কাজের জায়গা, এনে তোর ফাঁকিবাজের জায়গা না। হ্যাঁ, চাকরিটা দিব কি কি এর উপরে ডিপেন্ড করে, আপনাকে কাজের উপরে তো, কাজের উপরে দিব না।
জি।
তাহলে আমার কথা যা বললাম আপনাকে সামনে, তাতে কি কোনো খারাপ কিছু পাইছেন? হ্যাঁ, তাহলে আপনারা চাকরি নিতে ভয় পান কে? বিশেষ করে ছেলেরা, মেয়েরা তো শেষ সাবার করে ফেল দিয়েছে সব। আপনাকে সমস্যা কি? আমার কাছে কাগজ জমা দেন, আমি আপনাকে ফ্যাক্টরিতে পাঠিয়ে দিই। এর চাইতে আর কি চান? কোনো ট্রেনিং সেন্টার যদি বলে যে আপনি কাগজ জমা দেন আমি চাকরি দিয়ে দিতেছি, বলবো এরকম কেউ? তাহলে আপনারা কেন নেন না আমার বলেন? কি ভাই দেখছেন, সত্যতা পাইছেন তো? আমার কথা হলো যে আমার সাথে শেয়ার করবেন, আমার চাকরি দরকার, নেন ইন্টারভিউতে দিয়ে দিই আমি আপনারে, আপনি যান ভিতরে।
কদিন আগে দিয়ে আসছে না একটা, এখানে ফাঁকিবাজি করবেন, ভিতরে যায় ধরা পড়ে যাবেন গা। এই ম্যাট্রিক পরীক্ষার মতো 2 বছর পরে পড়ছেন, এসএসসি পাস পরীক্ষা দিয়েছেন, ফেল। তো এখানেও যা শিখবেন যা করতেছেন, ভিতরে যাইবেন, পাস করলে ওকে, আমি তো রিকোয়েস্ট করেই দিই, আমি তো রিকোয়েস্ট করেই দিই। আর আপনারা না নিতে পারেন, আমার আর দোষ দিয়ে লাভ নাই, আমি নিয়ে পারলাম না বা এই সেই, এরকম না। নেন আমার কাছ থেকে আপনারা জিনিস বুঝে নেন, টাকাতে কাজ করেন। আমি আর বেশি কথা পারিবে চাই না। আর আপনাকে কোনো কথা থাকলে বলতে পারেন, আছে? হ্যাঁ, তাহলে এই জন্য বলি দল বাইন্দা ঘুরবেন না। ও দিক দিয়ে কিন্তু ক্যামেরা দেওয়া আমি কিন্তু দেখি, আমি আমার মোবাইল থেকে বইবে, এগুলা সাবধান কাজ করেন। কাপড় লাগে ফিট অফ দেয় ব্যাগরাস মারতে যদি কোন যে 4 আঙ্গুল করে 8 আঙ্গুল কাপড় লয়ে যায়, বাস করেন, বাস করে প্লেন মেশিন সিলিয়ে এলেন, নিয়ে পয়েন্ট মিলেন, মিলিয়ে কোন কি যে বস আমি মিলাইছি, আমার এখন আপনি থাইকে আমারে দেখেন যে আপনার সামনে মিলিয়ে হারি কিনা, মিলে আমার কাগজটা দিয়ে আমি আপনার দিয়ে দিই। দেখেন আপনি কনফিডেন্স, আমি কনফিডেন্স আছি, আপনি দিয়ে আমি। আর আপনি যদি মনে করেন যে না 2 মাস তো হয়েছে আহি যাই না বাপে ওকে বাদ দেয়, বাড়তে গেলে সমস্যা নাই, আমার চাকরি নিলে তো ফেরা। কালকে এক মেয়ের চাকরি হয়েছে, কয় কি চাকরি হয়ে কি বিপদে নেই পড়ছি, আমি কে কয়েকদিন তো বন্য বেড়া আসছিলাম, ওখান তো কাম করে ঘর নাকবো। তো ভাই এই ধরনের চিন্তা ভাবনা থাকলে, মেন্টালিটি থাকলে এগিয়ে যেতে পারবেন না। চাকরি যে আনন্দের খবর, কয় ওখান যে কি বিপদে না পড়লাম।
চাকরি করা
এই যে এতক্ষণ লাইনে আছেন, যে কোনো ত্রুটি থাকলে আমার সাথে কথা বলবেন। এই যে এক ভাই আমার 2টা ফোল্ডার বানাইছে পর্যন্ত দিছি না বানিয়ে আপনারে? হ্যাঁ, 2টা ফোল্ডার বানাইতে আমার 2000 টাকা খরচ, তারপরও দিছি বেচারের মন যাতে ঠিক থাকে। কি দিছি না? উনি যদি কইতো যে না ভাই আমার আরো লাগবো, আমার আরো দেন লাগবো, কারণ ওনার পিছনে আমার লস হয় তাও দিতে হবো, কারণ কাজ শেষে তো ফোল্ডারটা আমার এখানে রয়েই যেতেছে। এরকম না, যে কোনো জিনিস বোঝার জন্য এই যে আজকে যে জিনিসটা লাগিয়ে দিছি এটা দেখবেন, এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস, যারা বুঝার তারা অনেক কিছুই বুঝে, ঠিক আছে। আর যদি কেউ কিছু করার থাকে বইলে হল দেন, সমস্যা নাই। আর চাকরি বাকরি যারা নেবেন আমার সাথে একান্তই কথা বলেন, কাগজ নিয়ে আসেন। ওই আরো বলছিলাম চাকরি নিয়ে, ও নিব না, দেন এই যে আপনার পাশেই। তাহলে এখন আমি যাবো কোন দিকে বলেন?
নিব না তুই আবার চাকরি।
নতুন লোক আসলে হেল্প করবেন, কথা বলবেন, আপনার সুযোগ আপনি নেন, ব্যবসা নষ্ট করেন না। আপনি আসছেন, একটা লোক আসবে, তার সাথে কথা বলেন, আমি আছি, রানা আছে, বা আপনারা আছেন, আপনারা এই ট্রেনিং সেন্টার আপনি গো, এটা তো আমার না। আমি যদি মনে করেন আপনারা না, এটাতে আমি কি দুধ দিয়ে খামো? হ্যাঁ, তাহলে আপনাদের প্রতিষ্ঠান আপনারা নষ্ট করেন না। আর আমি আমার ট্রেনিং সেন্টারে আর একটা বিষয় আমি বলি, আমার ট্রেনিং সেন্টারের থেকে এই যে আপনাদের গার্মেন্টস জব করলে যে ফিতাগুলো দিতেছে না, এরকম আইডি কার্ডগুলো আমরা দিতেছি এই এক সপ্তাহের ভিতরে।
একদিন বলছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিছি, অর্ডার করছি, আসে না ঢাকার থেকে মানে দিতেছে তো, ওগুলো আপনারা নিতে পারবেন। মানে আসেন, একটা পরিচয় বহন করে একটা গাড়িতে যান, আসেন, সবাই পাইবেন, নষ্ট করবেন না কেউ। ফিতা খুব দামি ফিতা, ঠিক আছে? এগুলো আপনাদের সবাই দিতেছি। আপাতত স্টার্টিং করুন, মানে 2-4 20টা দিয়া আপনারা ওটা গলায় রাখেন কিনা। আছে না একটা বিষয় ট্রেনিং সেন্টারের এই বিষয়টা, এটা অতি দ্রুত আপনাকে আমরা দিয়ে দেবো, একদম আইডি কার্ড সহ, নিচে আপনাদের ঠিকানা, পদবি টদবি যা আছে, নিউ অপারেটর হিসাবে যা লাগে সব দিয়ে দেবো। অবহেলার কিছু নাই, যারা গলায় রাখতে পারবেন তারা নেবেন, আর যারা না রাখতে পারবেন দরকার নাই।
এটা রাখলে আবার কি
না, ওটা একটা পরিচয় বহন করে আপনি রাস্তায় যাইতেছেন, একটা ট্রেনিং সেন্টারে ছাত্র বা ছাত্রী যাইতেছে, এরকম না, জাস্ট এতটুকু কি, এটা শরমের কিছু নাই।
রাখতে সমস্যা কি?
তাহলে মিটিং শেষ করি আজকে এখানেই। হ্যাঁ, আর যেভাবে ডিরেকশন দিচ্ছি এভাবে কাজ করেন।